হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে 15ই ডিসেম্বর আর আজ একটা আমাদের বিয়েবাড়ি পড়েছে। তো এই কদিন তো একটাও বিয়েবাড়ি পড়েনি, তো ভাবলাম আজকে বিয়েবাড়িটা কিন্তু একদমই মিস করা যাবে না। তো ভাবলাম যে তোমাদের সাথে আজকে একটা ভিডিও share করি, কারণ অনেক দিন কোনো ভিডিও আর কি share করা হয়নি। তো প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকো আর আশা করছি ভিডিওটা অনেক ভালো লাগবে। তো আজ হচ্ছে যাব বিয়েবাড়ি, তো তোমাদের সাথে একটা বিয়েবাড়ির লুকই share করব আর তার সাথে বিয়েবাড়িতে কী কী করলাম সেগুলো share করব। তো দেখতেই পাচ্ছ আমি একটা রেড কালারের গ্রাউন্ড পরে নিয়েছি আর এখনও মেকআপ করিনি। ফার্স্টে গ্রাউন্ডটা পরে নিলাম, কারণ গ্রাউন্ডটা খুবই হেভি, পরে পরতে আর কি মেকআপ করার পর খুবই অসুবিধা হবে, তো ভাবলাম আগে পরে নিই। তো চলো এবার মেকআপ শুরু করব। আর তোমাদের এই রেড কালারের গ্রাউন্ডটা কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। আমার তো হেভি লাগছে, তো ভাবলাম এটাই পরে যাব। আর বাইরে যেহেতু ঠান্ডা আছে, তো তার জন্য কিছু না কিছু তো একটা ব্যবস্থা করতেই হবে, এরকমভাবে তো যাওয়া যাবে না। তো চলো মেকআপটা শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ আমি মুখটা ভালো করে আগে ক্লিন করে নিয়েছি। এখন আমি ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করছি, কারণ শীতকালে বিয়েবাড়ি আর ময়েশ্চারাইজার অ্যাপ্লাই তো করতেই হবে। তো দেখতেই পাচ্ছ আমি এখানে নিভিয়ার একটা ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করছি। তো তারপরে আমি এখানে একটুখানি অ্যালোভেরা জেল ইউজ করব প্রাইমারি হিসাবে, কারণ কি আমি এটাই ব্যবহার করি প্রাইমারের জন্য। তো দেখতেই পাচ্ছ আমি এখানে অ্যালোভেরা জেল মেখে নিচ্ছি। আমার কাছে কিন্তু অনেক ধরনের মেকআপ নেই, আমার কাছে যেটুকু আছে আমি সেইটুকু দিয়েই মেকআপ করব। তো লাস্টে তোমাদেরকে দেখাবো আর তোমরাই কমেন্ট করে জানাবে যে আমাকে কেমন লাগছিল, ঠিক আছে? তো এখানে আমি এখন প্রাইমারটা ইউজ করে নিলাম আর তারপরে আমি দিচ্ছি কনসিলার, কারণ কি কনসিলার ছাড়া তো একদমই ভালো লাগবে না। তো এখানে দেখো আমি কনসিলার অ্যাপ্লাই করে নিয়েছি। তো চলো এবার ব্লেন্ড করে নেবো। তো তারপরে আমি ফাউন্ডেশন ইউজ করছি। এই ফাউন্ডেশনটা একটা লোকাল ব্র্যান্ডের ফাউন্ডেশন, কিন্তু আমার মুখে খুব স্যুট করে, তাই আমি এই ফাউন্ডেশনটা ইউজ করছি। এরপর একটা ম্যাটি ফাউন্ডেশনও আছে, সেটাও ইউজ করব। তো দেখতেই পাচ্ছ এখানে একটা ম্যাটি ফাউন্ডেশন ইউজ করছি। তো তারপর আমি এখানে ল্যাকমি ফেস পাউডার ইউজ করলাম, কারণ ফেস পাউডার ছাড়া তো মেকআপ অসম্পূর্ণ। তো ফেস পাউডারটা ল্যাকমি খুবই ভালো, এটা আমার মুখেও খুব স্যুট করে, তো আমি এটাই ইউজ করছি। আর তারপরে মুখে স্প্রে দিয়ে নিলাম, কারণ যাতে মেকআপটা ভালো মতো বসে যায়। তো এই হচ্ছে মেকআপ মোটামুটি হলো। এবার হচ্ছে তোমাদের কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। হাফ মেকআপ আর কি হয়েছে। তো শীতকালের বিয়েবাড়ি, তো মুখটা যাতে খুব বাজে না লাগে তার জন্যই এই আর কি প্রাইম স্প্রেটা ইউজ করছি। তো করলাম। আর তারপরে হচ্ছে আমি এবার আই মেকআপটা করে নেবো। আর আই মেকআপ দেখো আমি খুব ভালো পারি না, তবে যেটুকু পারি সেটুকুই করেছি। তো কেমন লাগছে আমাকে <laughs> কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিয়ে দিও, বারবার বলছি। তারপরে আমি এখানে কাজল ইউজ করছি। আমার কাজল ছাড়া সাজ কিন্তু একদমই ইনকমপ্লিট লাগে, তো আমি সবসময় চেষ্টা করি কাজল পরার, তাতে আমার চোখটা আরও বেশি ভালো লাগে দেখতে। তারপরে আমি এখানে আইলাইনার ইউজ করছি, যেহেতু বিয়েবাড়ি যাব তাই একটু হেভি আর কি সাজার চেষ্টা করছি, কারণ ড্রেসটাও হেভি। তো তারপরে দেখো এখানে আমি মোটামুটি সাজ হয়ে গেছে, কিন্তু লিপস্টিক ছাড়া তো সাজ ইনকমপ্লিট। তো ভাবলাম যে লিপস্টিক, চলো এবার লিপস্টিক পরবো। তো ফার্স্টে ভেবেছিলাম একটা হালকা করে লিপস্টিক পরবো, কিন্তু সেটা আমার এই ড্রেসের সাথে খুব একটা ভালো লাগছিল না। তো লাস্টে আমি <laughs> সেই রেড কালারের আর কি লিপস্টিকটাই অ্যাপ্লাই করলাম, কারণ রেড ড্রেসের সাথে এই রেড কালার লিপস্টিকটাই খুব ভালো লাগছিল, তো সেটাই পরে নিলাম। তো দেখতেই পাচ্ছ এখন আমি প্রায় মোটামুটি রেডি হয়ে গেছি। আর কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিয়ে দিও। তো এটাই হচ্ছে আমার ফাইনাল লুক আর কি মেকআপের। তো আমি আগেই বলেছি আমি কোনো প্রফেশনাল মেকআপ আর্টিস্ট নই, কোনো প্রফেশনাল মেকআপ আর্টিস্ট নই, শুধু নিজেই যেটুকু পারি সেটুকুই করেছি। তো তোমাদের কেমন লাগছে? আচ্ছা, যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আর চ্যানেলটাও কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো এরকম আরও ভিডিও দেখার জন্য প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো চলো দেখো আমি এখানে মোটামুটি রেডি হয়ে গেছি, কিন্তু এখনও জুয়েলারি পরিনি, গলাটা প্রচণ্ড ফাঁকা ফাঁকা লাগছে। তো ভাবলাম যে একটা হালকা কিছু পরা যাক, কারণ ড্রেসটা অনেক হেভি আর মেকআপটাও মোটামুটি হেভি হয়ে গেছে। তো হালকাই একটা হার পরবো গলায়। তো তোমাদেরকে দেখাচ্ছি হারটা খুবই সুন্দর আর কিউট একটা হার, যেটা আমি মেলা থেকে কিনেছিলাম। তো সেটাই ভাবলাম পরে যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছ হারটা কতটা সুন্দর, মেলা থেকেই এই বেশ কিছুদিন আগেই কেনা হয়েছিল, তো এটাই আজকে কাজে লেগে গেল। তো এখানে হারটা আমি পরে নিয়েছি, আর কানে ইয়াররিংও পরবো, গোল্ডের ইয়াররিং পরলাম, কারণ আমার কাছে সেরকম মানে কোনো ইয়াররিং দেখছি অতটা মানাচ্ছে না যতটা এটা মানাচ্ছে, কারণ গোল্ড গোল্ড কাজ আছে ড্রেসের সাথে। তো মোটামুটি আমি এখন রেডি হয়ে গেছি, হেয়ার স্টাইল করা হয়নি। আর হেয়ার স্টাইল মানে কি আমি চুলটা ছেড়েই দেবো ভাবছি, আর কারণ কি আমি অত ভালো হেয়ার স্টাইল পারি না করতে। তো শীতকাল, চুল ছাড়লে কোনো ব্যাপার নেই, আর একটা ক্লিপ তো নিয়েই নেবো। তো চলো, যেহেতু অনেক ঠান্ডা তাই আমি এখানে এই জ্যাকেটটাও পরে নিয়েছি। তো চলো এবার বিয়েবাড়ি যাওয়া যাক, কারণ অনেক রাত হয়ে গেছে, প্রায় 8টা বেজে গেছে। তো এখন চলে এসেছি বিয়েবাড়ি গেটের সামনে, আর দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড় ভেতরে, আর এই গেটটাও কত সুন্দর সাজিয়েছে। তো চলো ভেতরে যাওয়া যাক।
তো আমার হাতে একটা বুকে রয়েছে আর একটা গিফটও রয়েছে। তো আমরা এখন চলে এসেছি। আর এখানে দেখো বউ ফটো তুলতেই ব্যস্ত। তারপর যা হোক করে গিফটটা দিয়ে নিচে এলাম, কারণ নিচে অনেক কিছু স্টল বসেছে, যেমন পকোড়া, কফি, ফুচকা, আইসক্রিম। তো ভাবলাম যে চলো কিছু খাওয়া যাক। তো এখানে আমি পকোড়া নিতে এসেছিলাম, তো পকোড়া নিলাম, নিয়ে তারপরে কফি খাচ্ছিলাম। পকোড়াটা খেয়ে কফি খাচ্ছিলাম। কফিটা এই ঠান্ডার মধ্যে বেশ ভালো লাগছিল, তো খেলাম। খেয়ে তারপরে দেখি ফুচকার দোকানে এত লাইন, মানে ফুচকার স্টলে এত লাইন যে মানে খাওয়া হলো না ফুচকা। তো আবার একটু পকোড়া নিলাম, চিকেন পকোড়া করেছিল। তো তারপরে গেটের সামনে গিয়ে একটু আর কি ফটোশ্যুট করছিলাম, ভালো লাগছিল, ভিডিও শ্যুট করছিলাম, কারণ এখানটা অনেকগুলো লাইটিং দিয়েছে, তো বেশ ভালো লাগছিল। তো চলো এবার বেজে গেছে এখন এই 10:30 মতন। তো এবার মেন কোর্স খাওয়া যাক। তো আজকে দেখতেই পাচ্ছ কত কিছু মেনু রয়েছে। তো আমি অনেক কিছু খেয়েছি, অনেক কিছু খাইনি, তাই আমি তোমাদেরকে এগুলো share করতে পারবো না। তো যতটা আর কি ভিডিও শ্যুট করেছি সেটুকুই আমি তোমাদের সাথে share করছি। তো এখানে দেখতেই পাচ্ছ আমরা এখন খেতে বসে গেছি। আর ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ির দিকে হাঁটা মেরেছি। বাইরে প্রচণ্ড ঠান্ডা লাগছে, ভেতরে কিন্তু এত ঠান্ডা ছিল না। তো যাই হোক, আমি এখানে হাজমোলা খাই, আর তোমরা গিয়ে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখাবো নতুন ভিডিওতে, সবাই খুব ভালো থেকো, টাটা, বাই বাই।